Assalam Wealikum guys, রাফি গল্পর সিজন থ্রির পার্ট টু নিয়ে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিওটা শুরু করা যাক। তারপর রাফি এসব ভাবতে ভাবতে তার রুমে চলে আসলো। রাতের খাবারটা আর খাওয়া হলো না। এসব ভাবতে ভাবতে রাফি ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ করে তার ঘুমটা ভেঙে যায়। তারপর সে তার রুম থেকে বের হয়ে নিচে চলে আসে। এসেই দেখতে পায় সাজিদ যেন কার সাথে ফোনে কথা বলতাছে। তারপর রাফি লুকিয়ে লুকিয়ে তার কথাগুলো শুনতে থাকে। তারপর সাজিদ বুঝতে পারে রাফি লুকিয়ে লুকিয়ে তার কথাগুলো শুনছে। তারপর সাজিদ রাফির কাছে গিয়ে বলে, কিরে ছোট লোক, এখানে কি? তুই আমার কথা কেন লুকিয়ে লুকিয়ে শুনছিস? তখন আমি বলি, কই না তো। সাজিদ বলে, একদম আমার সাথে চালাকি করবি না। তখন সাজিদ বুঝতে পারে রাফি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে। এজন্য সাজিদ রাফিকে মারার জন্য তার সেই বখাটে বন্ধুগুলাকে বলে যে রাফিকে শেষ করে দিতে, কারণ সাজিদ বুঝতে পারে যে রাফি থাকলে তার এসব কাজ কিছুই হবে না। তারপর তারা দুজনে সেখান থেকে তাদের রুমে চলে যায়। আর অন্যদিকে রাফি এখন অফিসেও যায় না, তার যেন এখন কিছুই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের এখন খুবই জনপ্রিয় ওয়েবসাইট মার্বেল ব্যাট সাম্প্রতিক খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। মার্বেল ব্যাটের ফেসবুক পেজ লাইক, শেয়ার এবং টেলিগ্রাম চ্যানেলে যোগ দিয়ে জিতে নাও একশো পঞ্চাশ টাকা নগদ। এখানে অ্যাপ ডাউনলোড করে বোনাস নাও আরো দুশো টাকার। তোমরা চাইলে এখন তোমাদের বন্ধুদেরকে রেফার করে আয় করতে পারো এক হাজার টাকা। তাছাড়া এক হাজার টাকা ডিপোজিট করলে পাবে পনেরোশো টাকা। এই সাইটটি দুই হাজার সতেরো সাল থেকে বিশ্বস্ততার সাথে লেনদেন করে আসছে। পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই। মার্বেল ব্যাট হচ্ছে বাংলাদেশের এক নাম্বার একমাত্র স্বীকৃতপ্রাপ্ত অনলাইন গেমিং সাইট। তোমাদের যদি ভালো নলেজ থাকে মার্বেল বেটের মধ্যে অনলাইন ক্যাসিনো থেকে শুরু করে অনলাইন লুডো, তিন পাত্তি, carrom, slot, fishing, cricket, football, badminton ইত্যাদি গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তাই সকল বোনাস পেতে এখনই নিবন্ধন করুন আর ঘরে বসে ইনকাম করুন। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সে এখন নিজের অসহায় মনে করে। ওদিকে ঋতুর কথাও তার অনেক মনে পড়ে। হঠাৎ রাফির ফোনে মিমের বাবার কল আসে। মিমের বাবা রাফিকে তার অফিসে ডাকে। মিমের বাবা তাকে বলল খুব তাড়াতাড়ি অফিসে আসতে, কি যেন সমস্যা হয়েছে। রাফি অফিসে যাওয়ার জন্য যেই না রাস্তার সামনে আসলো, রাফির আবারও দেখা হয়ে গেল সেই মেয়েটির সাথে যার সাথে কিনা কালকে ধাক্কা লেগেছিল। তখন মেয়েটি কিছু বলতে যাবে তার আগেই রাফি দ্রুত হাঁটা শুরু করলো আর ভাবতে লাগলো মিমের বাবা এত দ্রুত তাকে অফিসে কেন ডাকলো, কিছু কি সমস্যা হতে হয়েছে নাকি? কিছুদিন আগে শুনছিলাম তার অফিসের ম্যানেজার নাকি তার সাথে দুই নাম্বারই করছিল, আবার সে কিছু করে নাই তো। এসব ভাবতে ভাবতে চলে আসলো রাফি অফিসে। অফিসে এসে দেখে সবাই একসাথে জড়ো হয়ে আছে। আমি মিমের বাবাকে বললাম, কি হয়েছে, সবাই এখানে কেন? মিমের বাবা বলল, অফিসের ম্যানেজার নাকি তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তার অফিসের ম্যানেজার তাদের সকল তথ্য অন্য কোম্পানির কাছে বিক্রি করে দিতে চাচ্ছে। সে বলছে যে তাকে পাঁচ কোটি টাকা না দিলে সে সকল কিছু বিক্রি করে দিবে। তারপর মিমের বাবা রাফিকে বলল, রাফি দেখো তুমি কিছু করতে পারো কি না। তারপর রাফি মিমের বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি কোনো চিন্তা করবেন না। রাফি বলল, দেখি আমি কি করতে পারি, যতই হোক তার বাবা আমার জন্য অনেক কিছুই করছে।
রাফি মিমের বাবাকে বলল এসব কথা বাসায় না বলতে। তারপর আর কাউকে কিছু না বলে রাফি চলে আসে অফিসের বাইরে। একটা রিক্সা নিয়ে চলে আসে ম্যানেজারের বাসায়। বাসায় এসে দেখে ম্যানেজার উধাও, ম্যানেজারের বাসায় তালা দেওয়া। তার আশেপাশের বাসার লোকজনের কাছে খোঁজ খবর নিয়ে জানতে পারি ম্যানেজার কয়েকদিন আগে বাসা ছেড়ে চলে গেছে। একজন বলল সে নাকি তার গ্রামের বাসায় চলে গেছে। কয়েকজনের কাছে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম ম্যানেজারের গ্রামের বাসা রংপুর। রংপুরের কথা শুনে রাফির মনটা খারাপ হয়ে গেল, কিন্তু সে আর রংপুর যেতে চায় না। কিন্তু মিমের বাবার মিমের বাবার সম্মানের কথা ভেবে তাকে যেতেই হবে রংপুর। এই জন্য সে বাসায় এসে জামা কাপড় গোছালো। সে কাউকে কিছু না বলে রংপুরের উদ্দেশ্যে রওনা হলো। তারপর সে বাস স্ট্যান্ডে এসে বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। অবশেষে বাস স্ট্যান্ড এসে পৌঁছালো। রাফি বাসে উঠে যেই না সিটে বসতে যাবে, সে দেখে ওই মেয়েটি তার সিটে বসে আছে, যার সাথে তার আগেও একবার দেখা হয়েছিল। রাফি মেয়েটিরে বলল, এটা তো আমার সিট, আপনি কেন বসেছেন? মেয়েটি তার দিকে তাকিয়ে বলল, আপনি দয়া করে আমার সিটে বসুন, আমি জানালার এদিক ছাড়া বসতে পারি না। রাফি আর কিছু না বলে বসে পড়ে তার সিটে। কিছু দূর যাওয়ার পর মেয়েটি আমাকে বলল, আপনার নাম কি? আমি উত্তর দিলাম, জি আমার নাম রাফি। তারপর রাফি চুপচাপ হয়ে আছে। তখন মেয়েটি বলে উঠল, আপনি জিজ্ঞাসা করবেন না আমার নাম কি? তখন রাফি বলল, হুম, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম ইরা। তারপর ইরা বলল, কোথায় যাচ্ছেন আপনি? রাফি বলল, জি রংপুর যাচ্ছি। তখন ইরা বলল, আমি যাচ্ছি রংপুরের পাশের জেলায়। রাফি বলল, কি আপনার জেলার নাম? ইরা বলল, লালমনিরহাট। রাফি বলল, ও আচ্ছা, এখানে কি আপনার বাসা? ইরা বলল, না, ওখানে আমার দাদুর বাসা, আমি বেড়াতে যাচ্ছি, আমি ঢাকায় থাকি, মেডিকেল পড়ছি। তারপর আমি বললাম, ও আচ্ছা, ভালো তো। ইরা বলল, আপনি কেন রংপুর যাচ্ছেন? আমি বললাম, জি একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি। ইরা বলল, কি ইম্পর্টেন্ট কাজ? রাফি কিছু না বলে নিশ্চুপ হয়ে আছে। এভাবেই দেখতে দেখতে চলে আসলাম রংপুরে। বাসে আসতে আসতে রাফি ইরার মাঝে বেশ ভাব জমে গেছে। যাওয়ার আগে ইরা রাফিকে তার নাম্বারটা দিয়ে দেয়। তারপর দুজন দুজনের মতো চলে যায়। সেদিন রাফি একটা হোস্টেলে উঠে। সকাল হলে রাফি চলে যায় সেই বিশ্বাসঘাতক অফিসের ম্যানেজারের বাসায়। বাসায় এসে দেখে ম্যানেজার পালিয়েছে। তারপর দুই তিন দিনের মতো সময় লাগে তাকে খুঁজে বের করতে। এদিকে আজ চার দিন হলো মিমদের বাসা থেকে রাফি চলে এসেছে। ওদিকে মিম যেন তাকে মনে মনে খুঁজছে। মিম তার বাবাকে রাফির কথা জিজ্ঞাসা করলো, কিন্তু মিমের বাবা তাকে কিছুই বলল না। ওদিকে রাফি তার পরিবারের জন্য লড়াই করছে। অবশেষে রাফি ওই ম্যানেজারকে ধরে একটা রুমে বন্দি করে রাখে। আর রাফি বলে সব তথ্য কোথায়, কিন্তু কিছুতেই ম্যানেজার কিছুই বলতে রাজি না। তারপর রাফি তাকে মারতে শুরু করলো। এক পর্যায়ে ওই ম্যানেজার সবকিছু বলতে বাধ্য হয়। রাফি তার সব কথা শুনে অবাক হয়ে যায়। রাফি ভাবতে লাগে নিজের আপনজন কিভাবে এমন করতে পারে। ম্যানেজার বলল সে একজনের কথায় এমন কাজ করছে।
ম্যানেজার লোকটির নাম বলার সাথে সাথে এই নামটি আপাতত অপরিচিত রাখলাম, কোনো এক পার্টে এই নামটি বলবো। তারপর রাফি তার কাছে সকল তথ্য চায় কে মিমদের পরিবারের সাথে এমন কাজ করছে। তারপর সে তার সকল পরিচয় নিয়ে চলে আসে মিমদের বাসায়। সে মিমদের বাসায় এসে দেখে সাজিদ বেশ খুশি। হঠাৎ সাজিদ আমাকে বলে ওঠে, কিরে এতদিন কোথায় ছিলি? তখন আমি বললাম, জি একটু কাজে বাহিরে গিয়েছিলাম। তখন সাজিদ বলল, কি কাজ বল? রাফি চুপচাপ কোনো কথা বলছে না, কারণ রাফি কোথায় গিয়েছিল সে কথা শুধু রাফি আর মিমের বাবাই জানে। সাজিদ রাফিকে কিছু বলার আগেই সেখানে চলে আসে মিমের বাবা। তিনি এসে সবাইকে বললেন কাল নাকি তার কোন বন্ধুর মেয়ের বিয়ে, সেখানে সবাইকে যেতে হবে। আর বললেন, রাফি তুমিও কিন্তু আমাদের সাথে যাবে সেখানে। এই কথা শোনার সাথে সাথে সাজিদ বলল, এই ছোট লোকের বাচ্চা কেন আমাদের সাথে যাবে? রাফি এই কথা শুনে কিছুই বলছে না। মিমের বাবা বলছেন, আমি বলছি যাবে, তার মানে সে যাবে। তারপর মিমের বাবা চলে গেলেন সেখান থেকে। যাওয়ার আগে রাফিকে বলল, রাফি তুমি একটু আমার রুমে এসো তো বাবা। এ কথা শোনার সাথে সাথে সাজিদের মায়ের গা জ্বলে উঠল। বলল, কোথাকার কোন ছেলে উড়ে এসে জুড়ে বসেছে, তার জন্য বাসায় আবার এত দরদ। রাফি আর সেখানে কিছু না বলে চলে আসে মিমের বাবার কাছে আর বলে, জি স্যার বলুন কেন ডেকেছেন? তিনি বললেন, এই চার দিন তুমি কোথায় ছিলে আর কোনো কি খোঁজ খবর পেলে ওই ম্যানেজারের? রাফি বলল, আপনাকে তো এই ব্যস্ততার মাঝে বলাই হয়নি এই চার দিন আমি কোথায় ছিলাম। তারপর রাফি বলল, একটু দাঁড়ান আমি ঘর থেকে আসতাছি। এ কথা বলে রাফি তার রুম থেকে সকল তথ্য এনে মিমের বাবার হাতে দিলেন। এসব দেখে তো মিমের বাবা অবাক। তিনি একটু খুশির সুরে বললেন, কোথায় পেলে তুমি এসব, আর ওই ম্যানেজারের বাচ্চা কই? তারপর রাফি তাকে সব ঘটনা খুলে বললেন, আর ওই ম্যানেজারকে সে জেলে দিতে চেয়েছিল। মিমের বাবা রাফিকে জিজ্ঞাসা করলো, কে এই ক্ষতি করতে চেয়েছিল ম্যানেজারের? আমি সব জেনেও বললাম, এখনো তার কোনো খোঁজ পাইনি, খোঁজ পেলে আপনাকে জানাবো। মিমের বাবা যেই না রাফিকে ধন্যবাদ দিতে যাবে, ঠিক তখনই রাফি বলে উঠল, কি করছেন আপনি? আজ আপনাদের জন্যই আমি বেঁচে আছি। মিম ম্যাডাম আমার জন্য কত কিছুই না করছে। তারপর মিমের বাবা বললেন, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। রাফি বলল, জি দেখি। রাফি নিচে ড্রয়িং রুমে এসে দেখে এক পিচ্চি মেয়ে এসেছে। শুনলাম এটা নাকি মিমের কেমন বোন হয়, বয়স বেশি হবে না, এগারো বা পনেরো বছর হবে। মেয়েটির নাম মারিয়া। মারিয়া মিমকে বলল, আপু এই ছেলেটা কে? এর আগে তো তোমাদের বাসায় কখনো দেখিনি। মিম একটু চুপ থেকে বলল, ও আমার বাবার অফিসে চাকরি করে, কোথাও থাকার জায়গা নেই, তাই জন্য আমাদের বাসায় থাকে। এসব শুনে যেই না রাফি চলে যাবে তখনই মারিয়া বলল, ভাইয়া কোথায় যাচ্ছেন, আসেন গল্প করি। আসলে মারিয়া ছিল একটু চঞ্চল টাইপের, ছোট মানুষ তো, তাই কোনো উপায় না পেয়ে বসে পড়লাম তাদের সাথে। মারিয়া বলল, ভাইয়া আপনার নাম কি? আপনি দেখতে অনেক হ্যান্ডসাম। এ কথা শোনার সাথে সাথেই যেন মিমের মুখ রাগে ভরে উঠল, কিন্তু কিছুই বলতে পারছে না। তারপর আমি মারিয়াকে বললাম, আমার নাম রাফি। মারিয়া বলল, বাহ সুন্দর নাম তো। তারপর তাদের সাথে কিছুক্ষণ কথা বলে চলে আসলাম রুমে। দেখি ওই পিচ্ছি মারিয়াও পিছন পিছন আমার রুমে এসেছে আর বলতে লাগলো, ওই ভাইয়া আমাকে একটু ঘোরাতে নিয়ে যাবেন? আমি বললাম, আজ না, অন্যদিন নিয়ে যাব।
আপনারা কি শফিক চাচার মেয়ে লিজা, হাদি, ঋতু এদেরকে ভুলে গিয়েছেন নাকি? এদের চরিত্র পরবর্তী পার্টে আবারও আসবে। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি সবাই রেডি। মিম সুন্দর একটা লাল শাড়ি পরছে, তাকে এত সুন্দর দেখা যাচ্ছে যেন লাল পরী দুনিয়াতে নেমে এসেছে। আমি যেন মিমের দিক থেকে চোখ সরাতেই পারছি না, এক নজরে চেয়ে আছি, আজ যেন তাকে অন্যরকম লাগছে। তাকে দেখে একটি গান মনে মনে বলতে লাগলাম, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। তখনই দেখি মিমের চোখ পড়ল আমার দিকে, একটু মুচকি হেসে সেখান থেকে চলে গেল। মারিয়া এসে বলল, ভাইয়া আপনি যাবেন না? তুমি যাবে? যাবে না? রেডি হয়ে আসো। আমিও না করতে পারলাম না, রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। মারিয়া আমাকে ছাড়া এক পাও কোথাও যাচ্ছে না। মিম তা দেখে খুব জ্বলছে। সবাই এদিকে বিয়ে বাড়িতে ব্যস্ত। আমি দেখলাম সাজিদ এদিকে মিমকে রেখে অন্য মেয়েদের পিছন পিছন ঘুরছে, খারাপ নোংরা নজরে দেখছে তাদেরকে। একটি মেয়ের তো হাতও ধরে ফেললো। আমি ভাবলাম ছি, এর সাথে নাকি মিমের বিয়ে হবে, এর সাথে তো মিমের বিয়ে হলে মিম তো সুখী হতে পারবে না। এসব ভাবতে ভাবতে চলে আসলাম আজকের বিয়ে বাড়ির কনের কাছে। কনেকে দেখে তো আমি পুরাই অবাক। এই তো ইরা, যার সাথে আমি একসাথে রংপুর গিয়েছিলাম বাসে। ইরা আমাকে দেখে বলল, আরে আপনি রাফি না? তো কি অবস্থা আপনার, কেমন আছেন? আমি বললাম জি ভালো। মিম ও ইরার পাশেই বসে আছে। মিম ইরাকে বলল, তুমি কিভাবে চিনো ওকে? ইরা বলল যে ওই তো কিছুদিন আগে আমরা একসাথে ঢাকা থেকে রংপুর গিয়েছিলাম। মিম কথাটা শুনে অবাক হয়ে যায়, রাফি কেন রংপুর গেল? তার মানে সে যে কয়েকদিন বাসায় ছিল না, সে রংপুর গিয়েছিল, অথচ আমি কিছুই জানি না। হঠাৎ ইরা বলে উঠল, রাফি কেন তোদের সাথে, কি হয়? মিম আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। ওদিকে রাফি ও ইরা কিছুক্ষণ গল্প করলো, আর রাফি ইরাকে বলল, তুমি তো আমার ফোন নাম্বার নিয়েছিলে, আর কই একবারও তো আমার ফোন করে বললা না তোমার বিয়ে। ইরা বলল, জি সেদিন আমার ফোনটা চুরি হয়ে গিয়েছিল, তাই আর পরে আপনার সাথে কথা বলতে পারিনি। পরে বিয়ে খেয়ে আবার সকলে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখলাম মিম অনেক আগেই একাই চলে এসেছে বাসায়। মিমের দিকে আর না তাকিয়ে চলে আসলাম রুমে। কিছুক্ষণ পর দেখি আমার রুমে কে যেন ঢুকলো, তাকিয়ে দেখলাম মিম। আমি বললাম, জি আপনি এখানে কিছু বলবেন? মিম রাগান্বিত চোখ নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, যদি এই ভিডিওতে বিশ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কালকেই পার্ট থ্রি দিয়ে দিমু। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।